তুমি কাকে খুঁজছ সত্যিকারের বলো তো? বাইরের কোনো ঈশ্বর, কোনো গুরু, কোনো মন্দির, মসজিদ, নাকি কোনো অলৌকিক শক্তিকে? না, তুমি আসলে খুঁজছ নিজেকেই, যাকে পাওয়ার জন্য আজীবন এই ছুটে চলা। সে কখনো বাইরে ছিল না, সে তো শুরু থেকেই তোমার ভেতরে ছিল, কিন্তু অজ্ঞানতার পর্দা পড়ে আছে চোখে। মায়ার জালে নিজেকেই ভুলে বসে আছো তুমি। এই পথ চলা কোনো বাহ্যিক তীর্থযাত্রা নয়, এটি হলো এক অন্তর্যাত্রা, আত্মার কাছাকাছি পৌঁছানোর এক নীরব অভ্যন্তরীণ ভ্রমণ। নিজের সত্য চেতনাকে, নিজের আত্মার আলোর সন্ধান পাওয়া ছাড়া এই জীবনের আর কোনো গন্তব্যই নেই। তুমি যে অনন্য এই মানব জন্ম পেয়েছ, সে জন্মের অন্তর্নিহিত উদ্দেশ্য তুমি জানবে না, উপলব্ধি করবে না নিজের অস্তিত্বকে? এই যাত্রায় যাত্রী তুমি নিজে, পথিকও তুমি নিজে, আর গন্তব্য তুমি নিজে। তাই পর্বত কিংবা নদীর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার আত্মজ্ঞান এই মুহূর্তেই তোমার হৃদয়ের কেন্দ্রবিন্দুতে অপেক্ষা করছে। তুমি শুধু চোখ মেলো আর নিজের ভেতরে ডুব দাও। যে সত্যকে উপলব্ধি করেছে সে মুক্ত হয়েছে সব তথাকথিত ধর্মের মুখোশ থেকে। কারণ অধর্ম শুধু অন্ধকার, কিন্তু তথাকথিত ধর্ম এক অদৃশ্য শৃঙ্খল, অন্ধবিশ্বাসে মোড়া এক বিশাল বাণিজ্যিক কাঠামো। আজ পৃথিবীতে ধর্মের নামে দোকান খুলে বসেছে বহু মানুষ। কেউ গেরুয়া বসন পরে, কেউ সাদা, কেউ বা কালো টুপি, কেউ আবার চূড়া দিয়ে মন্দির বানায়, কিন্তু আসলে সবই বাজারের অংশ। তোমার সামনে দাঁড়ানো ধর্মগুরুর কথায় যদি কোনো মুক্তি থাকে, তবে তিনি কেন এখনো তোমার মতো আশা, কামনা, ভয় আর লোভে আবদ্ধ? যদি তিনি ঈশ্বরের প্রতিনিধিত্ব করেন, তবে কেনই বা তাকে এত কিছু চাইতে হয়?
তুমি যাকে ভগবানের মূর্তি বলে মাথা নত করো, সেটা তো আসলে তোমারই কল্পনার ছায়া। পরমাত্মা কি কোনো আকৃতির প্রয়োজন ফেলে রাখেন? না, তিনি তো অনির্বচনীয়, নিরাকার, নির্বিশেষ। তিনি তোমার মধ্যে সর্বদাই মূর্তিমান। তুমি যদি নিজের প্রতি এক বিন্দু শ্রদ্ধা রাখতে শেখো, তবে আর কাউকে প্রণাম করার প্রয়োজন পড়বে না। নিজের ভেতরে আত্মার কাছে মাথা নত করলে বাইরে কোনো পাথর বা প্রতিমার কাছে মাথা নত করার কোনো দরকার হয় না। গৌতম বুদ্ধ বলেছেন, না তো কোনো পরমেশ্বরের কথা, না তো কোনো মন্দির বা প্রার্থনার কথা। তিনি বলেছেন ধ্যানের কথা, বলেছেন অপ্রমাদের কথা। অর্থাৎ নিজের প্রতি যত্নশীল হও, জাগো আর অনুভব করো। তুমি তো জীবন কাটাও এক স্বপ্নভঙ্গের ঘোরে, প্রত্যাশা আর লোভে, সম্পর্কের ভারে ক্লান্ত হয়ে দিন শেষে ব্যর্থতা নিয়ে ঘুমিয়ে পড়ো। আবার নতুন দিন শুরু হয়, আবার সেই ঘূর্ণিপাকে ফেরা। এ জীবন কি সত্যি এই কথারই নাম? রোজগার, সম্পর্ক, সমাজে মান ইজ্জত, মন্দিরে মাথা নত করেছে, প্রার্থনা করেছে, তবুও তারা বুঝতে পারেনি জীবনের আসল সারমর্ম। তারা তো নিছকই চলে গেছে, আর রেখে গেছে কেবল তার ধূলিময় পদচিহ্ন। আর তুমি, তুমি কি ভিন্ন পথে হাঁটতে চাও না? তোমার চেতনায় যদি একটুকু আলো জ্বেলে ওঠে, তখন সেই ক্ষণিকের ভাবনাকে আঁকড়ে ধরো, তাকে গভীর করো আর নিজের ভেতরেই স্থান দাও। তাহলেই শুরু হবে আত্মজাগরণের আসল পথ। তখনই প্রমাদ থেকে জন্ম নেবে অপ্রমাদ। প্রমাদ কথার অর্থ হল মায়ার ঘুমন্ত অবস্থা, আর অপ্রমাদ কথার অর্থ হল জ্ঞান, চেতনার জাগরণ। তুমি নিজেই গঠন করো নানা অজুহাত। এই সংসার এখনো নতুন, এই দায়িত্ব শেষ করে তারপর ধ্যান, এই আনন্দ, এই সুখ, এই জমি কিনে তারপর সব করব। কিন্তু তুমি কি এটা জানো, নিঃশ্বাসেরও কোনো নিশ্চয়তা নেই। জীবন যে কোনো মুহূর্তে থেমে যেতে পারে।
গৌতম বুদ্ধ বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, তুমি যা গভীরভাবে চাও সেটাই একদিন বাস্তব হবে। তাই যদি তুমি সত্যিকারের জাগরণ চাও, আত্মজ্ঞান চাও, ধ্যান চাও, তবে সেই আকাঙ্ক্ষাকেই প্রতিদিন একটু একটু করে গভীর করো। একদিন তা বাস্তবে রূপ নেবে। তুমি যাকে সুখ ভাবছ তা তো আসলে দুঃখের মুখোশ পরা এক ক্ষণস্থায়ী তৃপ্তি। সুখ কখনো বাইরে নেই, তা কেবলই নিজের ভিতরের সাথে মিলনের মধ্যে আছে। নাম সেই মিলনের, সেই পূর্ণতার, সেই আত্মভক্তির নাম ধ্যান। একবার শুধু নিজেকে জানো, দেখো, অনুভব করো, তোমার ভেতরের সেই অপার শূন্যতায় নিজেকে আত্মসমর্পণ করো। সেখানেই লুকিয়ে আছে মহাসত্য, সেখানেই লুকিয়ে আছে তোমার মুক্তি। সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।